আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আবারও দেখাবো কিভাবে জেব্রা ফিশের ব্রিডিং করি। তো আজকে আমি আমার জেব্রা ফিশের যে হাউসটা ছিল সেই হাউসের কাছে গেলাম প্রতিদিনের মতো। হঠাৎ আমার চোখে পড়লো জেব্রা ফিশের যে মেল এবং ফিমেল মাছটা রয়েছে, ফিমেল মাছের পেটে অসংখ্য ডিম রয়েছে, কারণ পেটগুলো অনেক ফুলে একবারে অনেক ভারী হয়ে আছে। তো সেজন্য আজকে আমি বিকেলবেলা এই মাছগুলোকে ব্রিডিংয়ে বসাবো। তো সেজন্য আমি প্রথমে আমার যে হাউজের মাছগুলো ছিল মাছগুলো আমি আমি ধরলাম, ধরে এখান থেকে যে মাছগুলো ব্রিডিং করার উপযুক্ত সেই মাছগুলোকে আমি একটা পাত্রে রাখবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফিমেল মাছ, দেখেন পেটটা কিন্তু ফুল ফোলা, পেটের ভিতরে অসংখ্য ডিম রয়েছে, যেটা আলহামদুলিল্লাহ অনেক ডিম হয়েছে পেটে। আমি এই মাছগুলোকে আর এক মাস আগেই ডিম নিয়েছিলাম, তো এক মাস পরে আবারও এগুলো ব্রিডিং করার উপযুক্ত হয়েছে। জেব্রা ফিস খুব ঘন ঘন ব্রিডিং করে, এদের থেকে ডিম সংগ্রহ করতে পারলে খুব ঘন ঘন এদের থেকে ব্রিড করা সম্ভব। তো আমিও এক মাস আগে এগুলো থেকে ব্রিড করেছিলাম, আবার এক মাস পরে আবার ব্রিড করছি, আজকেই করব। তো সেজন্য সর্বপ্রথমে আমি যেগুলা ফিমেল মাছ রয়েছে ফিমেলগুলা পাত্রে রাখবো এবং পাশাপাশি মেলগুলোও রাখবো, যেগুলা কালার সুন্দর এবং যাদের দিয়া ব্রিড করানো উপযুক্ত সেই মাছগুলোকে আমি নিলাম। নেওয়ার পরে আমি প্রথমে একটি গামলা নিলাম, গামলার ভিতরে একেবারে ফ্রেশ পানি দিলাম। পানি দেওয়ার পরে আমি যে এভাবে ডিমটা ব্রিডিং করাই, তো প্রথমে উপর দিয়ে একটা নেট বসাই দিলাম, নেটের উপরে মাছগুলো দেব। আর যখন এরা ডিম ছাড়বে, ডিম ছাড়ার পরে ডিমটা নেটের ফাঁক দিয়া নিচে চলে যাবে আর মাছগুলো উপরে থাকবে। তা আমি প্রথমে এই যে সুতো দিলাম, যে সাদা বস্তা আছে চালের বস্তার সুতা, সুতার উপরে একটি ইটের টুকরো দিয়ে দিলাম যাতে এটা ওয়েট নিচের দিকে থাকে। এরপরে আমি এই নেটটাকে গামলার ভিতরে নেটটাকে এটা রশি দিয়ে বেঁধে নিব যাতে এটা টান টান থাকে। উপরে ডিমগুলি দেওয়ার ছাড়ার পরে সাথে সাথে ডিমগুলি নিচে চলে যায়, সেজন্য আমি এই কাজটা করলাম। আপনারাও এভাবে যদি ডিম সংগ্রহ করেন অবশ্যই মাছের ডিম ছাড়বে এবং আলহামদুলিল্লাহ ডিমগুলোও দুই থেকে তিন দিনের ভিতরেই ফুটবে, ফুটে বাচ্চা হবে। তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো। আমার যে জেব্রা ফিশের মাছগুলো রয়েছে মেল এবং ফিমেল সবগুলো মাছ এখানে রয়েছে। এখানে প্রায় বিশটার মতন মাছ রয়েছে। এই বিশটা মাছ দিয়ে আমি আজকে ব্রিড করাবো।
এই যে সবগুলো মাছ আমি এখানে হাউসে দিয়ে দিলাম গামলার ভিতরে। তাই দেওয়ার পরে আমি এখন এগুলোকে উপর দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো, একটা নেট দিয়া ঢেকে রাখবো যাতে এই মাছগুলি লাফ দিয়ে নিচের দিকে না পড়তে পারে। আমি এই মাছগুলো ব্রিডিংয়ে বসালাম বিকেলবেলা। বিকেল এখন বাজে প্রায় চারটা পাঁচটার সময় মাছগুলো ব্রিডিংয়ে বসাইলাম। তো এগুলি আশা করি রাতের ভিতরেই এগুলা ডিম ছেড়ে দিবে। পরবর্তীতে আপনাদেরকে আবারও দেখাবো কিভাবে এই ডিম থেকে বাচ্চা হ্যাচিং হয়েছে, সেটাও আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।